করেছিলেন?
দেখুন, গত 13 তারিখ থেকে, 13ই মার্চ থেকে আজকে 18ই মার্চ, এই 5 দিনে ইলেকট্রনিক্স মিডিয়ার একাংশ যেভাবে হুমায়ুন কবিরকে নিয়ে বিভিন্ন রকম আগাম সমালোচনা, পর্যালোচনা এসব আপনারা করছিলেন, তাতে আমি কিছুটা হলেও আমার সম্মানের দিক থেকে সাধারণ আম পাবলিকের কাছে, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব কর্মীর কাছে মনে হচ্ছিল যেন আমি কোনো বিরাট ধরনের কিছু অপরাধ করেছি।
আমার বুমটা কোথায় রেখেছিস ভাই?
আপনারা নিজেরাই চাইছিলেন হুমায়ুন কবিরের ক্যারিয়ার কি করে শেষ করা যায়। এই মিডিয়ার একটা অংশ এই ধরনের তৎপরতা আমি বিগত 5 দিনে দেখছি। তো আপনারা ভালো করে শুনে নেন। আর আমাদের অনারেবল ডিসিপ্লিনারি কমিটির অন্যতম সদস্য পরিষদীয় মন্ত্রী সুবন্ধ বাবুর কাছে আমার সম্বন্ধে প্রশ্ন করুন, উত্তর দিন।
বুমটা কোথায় রাখলি বলতো আমার?
আমি এ বিষয়ে আর কিচ্ছু বলবো না। আমার বিষয়ে আপনাদের যতটা আগ্রহ আছে, জানার দরকার আছে, কি সিদ্ধান্ত হয়েছে আমি বলবো। জেলা
দাদা একটু সোজা বলুন।
সদস্য সুবনদেব বাবুর কাছে আপনারা জিজ্ঞাসা করুন, উত্তর আপনারা পেয়ে যাবেন। আমি এই মুহূর্তে কোনো কিছুর উত্তর আপনাদের দেব না। আপনাদের আগেই বললাম যে ইলেকট্রনিক্স মিডিয়ার কিছু বিশেষ বিশেষ চ্যানেল গত 13 তারিখ থেকে যে মন্তব্য আমি করেছিলাম, 12 তারিখে করেছিলাম, 11 তারিখে মেমোরান্ডাম অফিসের পরিপ্রেক্ষিতে সেই ব্যাপারটা এখন আমি আমার দলের যে শৃঙ্খলা কমিটি, সেখানে আমি ডেকেছিলেন, উপস্থিত হয়েছি, খুব সুন্দর আলোচনা হয়েছে। ওনারাও আমাকে কিছু উপদেশ দিয়েছেন, আমিও ওনাদের কাছে কিছু আবেদন রেখেছি, ওনারাও আমাকে আবেদন করেছে যে আমার কথাটা গুরুত্ব দিয়ে দেখবেন।
দাদা সোজা হয়ে, দাদা এদিকে।
আমিও ওনাদেরকে কথা দিয়েছি আগামী দিনে তৃণমূলের শৃঙ্খলার প্রশ্নে আমি খুব সজাগ থাকবো এবং সতর্ক থাকবো। এর বাইরে আর কোনো উত্তর দেবো না। দলের শৃঙ্খলাকে মান্যতা দিয়ে চলতে বলেছেন। আমি বলেছি আগামী দিনে নিশ্চয়ই চেষ্টা করব ওনার, মানে আমাদের দলের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে ডিসিপ্লিনারি কমিটি, সেই কমিটিকে সম্মান দিয়ে মান্যতা দিয়ে আমি আগামী দিনে চলব।
কোনো নির্দেশ দিলেন? কোনো নির্দেশ দিলেন আপনাকে? আপনাকে কোনো নির্দেশ দেওয়া হয়েছে?
ওই তো একই কথা বলছি তো, যে ডিসিপ্লিনারি কমিটি এটা সিদ্ধান্ত হয়েছে, তেনারা কি বলবেন কি করবেন সেটা শোভনদেববাবু বলবেন। আর আমি আমার তরফ থেকে এটুকু বলবো যে ডিসিপ্লিনারি কমিটি আমাকে যে প্রশ্নে ডেকেছিলেন, আমি সেখানে আমাকে মৌখিকভাবে যে দুটি কথা বলেছেন আমার খুব ভালো লেগেছে ওনাদের কথা, সেই কথা আগামী দিনে আমি মান্যতা দিয়ে চলব।
কি দুটো কথা?
আমি প্রিভিয়াস কি বলেছিলাম সেটা নিয়ে যেতে চাই না। আমি শুধু ডিসিপ্লিনারি কমিটির কাছে প্রেজেন্ট হয়েছি, এনারা আমাকে যে মৌখিক যে কথা বলেছেন আমার সেই কথার মধ্যে আমার সম্মান আরও বেড়েছে।
দিকে সরো সৌরভ।
সেখানে ডিসিপ্লিনারি কমিটির অনারেবল সদস্যদের সেই সিদ্ধান্তকে আমি সম্মান জানাচ্ছি এবং আগামী দিনে এই ডিসিপ্লিনারি কমিটি এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ তার নির্দেশকে ফলো করে আমি চলব।
আপনি কি কোনো ক্ষমা প্রার্থনা
হুমায়ুন দা,
না, আমি বলছি কোনো
করলেন?
কমিটি বলেছে যে আপনাকে আর যাতে
রকম দুঃখ প্রকাশ করা বা ক্ষমা চাওয়ার মতো কোনো
আপনি কি ক্ষমা প্রার্থনা?
জিজ্ঞেস করার আপনি শোভনদেব বাবুর কাছে জেনে নেন।
মানে আগামী দিনে বাইরে এই ধরনের কথা আর বলবেন না, এটা কি আপনাকে বারণ করেছে কমিটি?
আমি কি বলেছেন কি করেছেন আমি তা নিয়ে কোনো কথা বলবো না।
আচ্ছা,
আমি একটাই বলবো যে ডিসিপ্লিনারি কমিটি আমার সঙ্গে যে আলোচনা করেছেন, আমাকে যে কথা বলেছেন সেটা আমার পক্ষে খুব ভালো লেগেছে এবং আমি সেটা মনে করেছি যে আমার সেখানে কোনো অসম্মানের কিছু নেই। আগামী দিনে আমি দলের বিধায়ক, দলের সর্বোচ্চ নেত্রী এবং ডিসিপ্লিনারি কমিটির নির্দেশ মতো বা তেনাদের নির্দেশকে ফলো করে আগামী দিনে দলের যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেটা আমারও দেখার দায়িত্ব। আমি সেটা
মানে জাতিসত্তা নিয়ে আপনি আর জাতিসত্তা নিয়ে আর প্রকাশ্যে কিছু বলবেন না। জাতিসত্তা।
না, তা নিয়ে এখনই আপনাদের কাছে আর তার পুনরাবৃত্তি করব না।
हुमायूं का क्या निर्देश दिया हम लोग को थोड़ा बताइए।
13 তারিখে শুভেন্দু অধিকারী আপনার জেলায় গেলে কি করবেন?
বললাম তো, যখন 13 তারিখ আসবে, যখন যাবে তখন তার রিয়াকশন দেবো। এখন আগাম
না, আপনি তো বলেছিলেন।
क्या निर्देश दिया, क्या निर्देश दिया?
দেবো দেবো। স্টপ।
Disciplinary committee honourable.